তাই শুধু জনগণের এবং অন্তর্বর্তী সরকারকে বলে দিতে চাই, আমাদের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে নিরপরাধে নির্বিচারে যে অন্যায় ভাবে আলিফ হত্যা নিজেরা করে সেই দোষটাকে চিন্ময়ের উপর চাপিয়ে দিয়ে যে সনাতনী জাতি পিঁপড়া মারে না, যে সনাতনী জাতি পশু হত্যা করে না, সেই ব্যক্তিকে মানুষ হত্যার দায় চাপিয়ে দিয়ে তাকে আর কারাবদ্ধ করে রাখা হয়েছে। আমরা এতদিন ভেবেছিলাম দেখি সরকার আমাদের কি করে, আমরা কোন মাঠে থেকে উঠে গিয়ে আমরা সমস্ত কার্যকলাপ স্থগিত রেখেছিলাম, ভেবেছিলাম সরকার আমাদের মুখের দিকে তাকাবে, দেখলাম না, এই সরকার কোন সেই নিজের মস্তিষ্ক বিকৃত সরকার, এর মস্তিষ্ক সঠিক নেই, একে শুধু মানুষ হত্যার বাকি আছে, একে পরিচালনা করছে সন্ত্রাসীরা। এই সন্ত্রাসী সরকার উনি আমাদের কোনো কথা না শুনে উনি আমাদেরকে আরো অন্যায় অত্যাচার এই বাংলার বুকে বাড়িয়ে দিয়েছে। কারণ যে ঘটনা কুমিল্লার যে ঘটনা নাটক সাজিয়েছে, এটা নাটক অভিনয়, এবং এই যে লালমনিরহাটের যে অভিনয়টা করেছে সঠিক মর্যাদা দিয়ে তাদের তাদের দু বাপ বেটাকে এমন ভাবে ধর্ম অবমাননার নাম দিয়ে তাদের অত্যাচার করেছে, এখন তাদের সংসার চলছে না, তাদের সংসার চলতে কষ্ট হচ্ছে। তাই আমি বলে যেতে চাই, অবিলম্বে যদি চিন্ময় কৃষ্ণ দাস এবং এই যে বাংলাদেশে পাঁচই আগস্টের পরে শিক্ষকদের প্রতি শিক্ষা জাতির মেরুদণ্ড, আমি এখানে দাঁড়িয়ে কোনো সনাতনী জাতির কথা বলছি না, এখানে আমি বলছি শিক্ষকের মর্যাদা। এই পাঁচই আগস্টের পরে বাংলাদেশের যে হারে শিক্ষকের মর্যাদা ক্ষুণ্ণ করেছে, জুতার মালা পর্যন্ত পরিয়েছে, এ সরকার তাদের একটা বিচার করার মতো তার যোগ্যতা নেই। সে আরো এটার পক্ষে সায় দিয়েছে, না হলে বাংলাদেশ থেকে শিক্ষা চলে গেলে তোমার মতো ইংরেজের ডক্টরেট করার কোনো দাম থাকবে না। শিক্ষকের মর্যাদা না থেকে আজকে আমাদের তুষারবরণ চক্রবর্তী মহাশয়কে যেভাবে হেনস্থা করা হয়েছে, আমি তার তীব্র নিন্দা জানাই, ঘৃণা জানাই, এ সরকারকে পর্যন্ত ঘৃণা জানাই যদি অবিলম্বে এই সন্ত্রাসীদের বিচার না করা হয়। আর পরিশেষে আমি বেশি কথা বলবো না, আমি আর একটা কথা সরকারকে জানিয়ে দিতে চাই, অন্তর্বর্তী সরকারকে, যদি অবিলম্বে নিঃশর্তে চিন্ময় কৃষ্ণ দাসকে মুক্তি দেওয়া না হয়, তাহলে বাংলায় আবার আমরা ঢাকারকে আবদ্ধ করে আমরা আবার রাজপথে লক্ষ লক্ষ সনাতনী, আমরা আর ঘরে বসে ঘুমাবো না। আমরা আট দফা দাবি সম্বন্ধে আমাদের আট দফা দাবি যতদিন পর্যন্ত পূরণ না হবে আমরা আর রাস্তা থেকে উঠবো না। আমরা মরতে শিখেছি, এখন আমরা কারাবদ্ধ হতে শিখেছি। অন্যায়ভাবে যখন আমাদের কারাবদ্ধ করে রেখেছে, আমরা স্ব ইচ্ছায় কারাবদ্ধ হব, তথাপি আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা ঘরে ফিরে যাওয়ার জন্য প্রস্তুত নই।
আর অন্তর্বর্তী সরকারকে জানাতে চাই, আপনি এখনো সময় আছে, যে সময় আমাদের যদি এই আট দফা দাবি এবং এই সনাতনীদের প্রতি অত্যাচার বন্ধ না করে আমরা লং মার্চ করতে আবার বাধ্য হব। আমরা প্রতিটা পথে পথে সারা বাংলাদেশে আমরা প্রতিটা জেলায় জেলায় আপনার সমাবেশ করার জন্য ঘোষণা দেব। অতি সত্বর যদি আমাদের এই কর্মকাণ্ড, এই সনাতনী নিধন যোগ্য যদি বন্ধ না করেন, সনাতনী অস্তিত্ব মুছে দেওয়ার যোগ্য যদি বন্ধ না করেন, আমরা আবার রাজপথে আসবো। আপনি ভাববেন না আমরা চুপ ছিলাম দেখে আমরা মুছে গেছি, মরে গেছি, আমরা ঘুমিয়ে থাকিনি, শুধু আপনার বিবেকটা দেখেছি। আপনার কতটুকু বিবেক আছে, আপনার এই বিবেক আমরা সাড়া পাইনি।